এসআইআর অ্যানোমেরেশন ফর্ম বিলির জন্য অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে ব্রেন হয়ে মৃত্যু বিয়েল ঘটনার ব্যাপক চাঞ্চল্য জানা গিয়েছে মেমারি থানার অন্তর্গত বোহার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙ্গালপুকুর এলাকায় গতকাল এসআইআর এর ফ্রম বিলির সময় হঠাৎই ব্রেন হয়ে অঙ্গনারী কর্মী নমিতা হাস্তার তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে ফোন করছিল যে এই এরকম বুঝতে পারছি না আমি কি কি কিন্তু মা কালকে তো আমাকে তাহলে ভর্তি করেছে তারপরে আসলাম ওরা বলছিল এবং কাজ করতে করতে এই হয়েছে মানে কালকে তো মানে স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে এসেছি কালকে রাতে আমি এসেছি তো রাতে আসার পর তো আমি রাতে কি জানতে পারি সকালে আমি জানলাম তো মা মা ঠিক কাজ করে মা অঙ্গরওয়াড়িতে কাজ করে হ্যাঁ এখন এখন কাজ করে আমার ওই এসে হ্যাঁ করছি বিএস বিয়েল সেই কারণে বলছিলো বুঝতে পারছে না কিছু মাথাতে চাপ এরকম এত চাপ নিতে পারবে না চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা দিয়ে চাপ সেটা মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে আমি তো মায়ের সাথে কমই কথা হয় এখানে বাইরে বাইরে থাকি আমি আপনার নাম মানিক হাঁসদা মায়ের নাম নমিত হাঁসদা আমার স্ত্রী মারা গেছে কি মনে করছেন কেন কেন বলতে এসআয়ার ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল আর কি হ্যাঁ বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে এত পার্সেন্ট বিলি করতে হবে আমি বলছি অত চাপ নিও না তো চাপে পড়ে সন্ধ্যে পর্যন্ত বিলি করা হচ্ছিল যে সন্ধ্যের দিকেই হয়েছে ও ব্রেন স্টক হয়ে গেছে মানে কোথায় হয়েছিল ওটা হচ্ছে গিয়ে ওই চক্রগ্রাম এলাকাতেই ফুটসিড় পার বলে না এই রকমই জায়গা মানে অনেকে মানে ফর্ম ফর্ম বিলি করে হ্যাঁ ফর্ম বিলি করাস মানে কাজ করতেন কি মঙ্গনারিতে কাজ করত চাপটা কোথা থেকে আসে চাপটা ভিডিও থেকেই আসছে ভিডিও কি বলছেন আপনি কি করছেন এখনো পর্যন্ত এইটটি পার্সেন্ট হয়নি এইটটি পার্সেন্ট বিলি করা হয়নি আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে এবার বেশি চাপ নেওয়ার কি আছে উপর থেকে চাপ দিলেই যে করতে হবে এই ধরনের কথা আমি বলেছিলাম মানে কী কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়ে যে আমাকে এতগুলো করতে হবে এইটটি পার্সেন্ট আমাকে ফর্মগুলি করতে হবে হ্যাঁ তো ওইটি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে এটা আমার বিলিতে চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে উনি মারা গেছেন এগারোটার দিকে হ্যাঁ ভর্তি করা হয়েছিল কানলা হসপিটালে ভর্তি করা হয়েছিল তো এসআইতে ছিলেন সাতটার সময় ভর্তি করা হয়েছে এগারোটার দিকে মারা গেছে আপনার নাম আমার নাম রাতেই তার মৃত হয় কালনা হাসপাতালে রবিবার কালনা শ্মশানঘাটে শবদাহ করতে এসে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাসদা তিনি জানান বিডিও অফিস থেকে প্রচন্ড চাপ দেওয়া হচ্ছিল তার স্ত্রীকে ফর্ম বিলির জন্য তিনি রাত পর্যন্ত ফর্ম বিলিও করেছিলেন গতকাল সন্ধ্যা নাগাদ ফর্ম বিলির সময় কর্মরত অবস্থাতে তিনি ব্রেন আক্রান্ত হন তাকে নিয়ে আসা হয় কালনা হাসপাতালে রাতে মৃত্যু হয় তার কাজের প্রেশারে এই ঘটনার ছড়িয়েছে চাঞ্চল্য ব্যুরো রিপোর্ট মারিয়া